আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি নগদের একটি নতুন ক্যাশব্যাক অফার শেয়ার করব। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনি কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন বেল আইকন, তো সিম্পলি এটা কী করবেন, এখানে ক্লিক করে নোটিফিকেশন বেলটি ক্লিক করে দিবেন। তো সেক্ষেত্রে আপনারা আমরা যে নতুন নতুন ভিডিওগুলো চাই সেগুলো কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা হয়তো বা জানেন যে নগদে একটি নতুন যে ক্যাশব্যাক অফার চালু করেছে, তো সেই ক্যাশব্যাক অফারটি অনেকে হয়তো বা জানে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে খুব ভালোভাবে বিষয়টি এখানে বুঝিয়ে দিব। তো সেটি হচ্ছে যে এরকম যে নগদে ক্যাশব্যাক অফারটি এরকম, নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ক্যাশ আউট করলে আপনারা যদি নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ক্যাশ আউট করেন, সেক্ষেত্রে আপনারা যদি দশ হাজার টাকার নিচে ক্যাশ আউট করেন, সেক্ষেত্রে আপনাকে প্রতি হাজার চার্জ দিতে হবে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ আমি আবারও বলতেছি, যদি দশ হাজার টাকার নিচে ক্যাশ আউট করেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে নগদ অ্যাপ দিয়ে, তাহলে আপনাকে এখানে দিতে হবে সাড়ে সতেরো টাকা, কোথায় হাজারে আপনাকে সাড়ে সতেরো টাকা দিতে হবে। এবং আপনি যদি ইউএসডি কোডের মাধ্যমে ক্যাশ আউট করেন, তাহলে আপনাকে কিন্তু হাজারে দশ হাজারের নিচে যদি ক্যাশ আউট করেন ইউএসডি কোডের মাধ্যমে, অর্থাৎ ওয়ান সিক্স সেভেনের মাধ্যমে, তাহলে কিন্তু এখানে আপনাকে কিন্তু আঠারো টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে হাজারে। তো এখন দেখাবো যে আসলে এখানে ক্যাশব্যাকটি আসলে কী। তো ক্যাশব্যাকটি হচ্ছে এরকম, যদি আপনার যদি নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি নগদ অ্যাপ্লিকেশনটা আপনার রয়েছে বা নগদ অ্যাপটা রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে যদি আপনার দশ হাজার টাকার উপরে ক্যাশ আউট করেন, তাহলে কিন্তু প্রতি হাজারে আপনারা কিন্তু এক টাকা পঞ্চাশ পয়সা করে এখানে ক্যাশব্যাকটা পাবেন। এবং আপনার যদি ইউএসডি কোডের মাধ্যমে, অর্থাৎ আপনার যদি ইউএসডি কোডের মাধ্যমে এখানে ক্যাশ আউটটা করেন, তাহলে কিন্তু আপনার কিন্তু দশ হাজার টাকার উপরে ক্যাশ আউট করলে এখানে কিন্তু প্রতি হাজারে আপনি কত করে পাবেন, এক টাকা করে ক্যাশব্যাক পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু দশ হাজার টাকার উপরে ক্যাশ আউটটা করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এক টাকা করে ক্যাশব্যাক পাবেন ইউএসডি কোডের মাধ্যমে। এবং অ্যাপ্লিকেশন ইউজ করলে আপনারা কিন্তু দেড় টাকা অর্থাৎ এক টাকা পঞ্চাশ পয়সা করে পঞ্চাশ পয়সা করে হাজারে কিন্তু ক্যাশব্যাকটা পাবেন। তো এখন দেখতেছি আমরা আসলে কিন্তু নগদ কিন্তু বিকাশের দিকে হাঁটছে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তাদের কিন্তু যে চার্জটা রয়েছে সেই চার্জের পরিমাণটা কিন্তু তারা বাড়িয়ে দিচ্ছে। এবং আরেকটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তাদের চার্জ দুটি রয়েছে, তো অ্যাপ্লিকেশন এবং ইউএসডি কোড। তো এই দুটি দিয়ে তারা কিন্তু তাদের চার্জ অর্থাৎ ক্যাশ আউট চার্জটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। এবং এভাবে কিন্তু তারা বিকাশের দিকে হাঁটবে বলে আমি মনে করি, কারণ তাছাড়া দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একটি একটি ভালো দিকে চলে গিয়েছে, তাদের ইউজার সংখ্যা অনেক বেড়ে গেছে। সেক্ষেত্রে তারা কিন্তু আবারও বিকাশের মতো আচরণ করতেছে নগদ। তো আপনার যাদের ক্যাশব্যাকটি প্রয়োজন এবং তারা দশ হাজার টাকার উপরে ক্যাশ আউট করেন, তাহলে কিন্তু তারা এই অফারটি উপভোগ করতে পারবেন। তো এটি আসলে নিজের নগদের একটি নতুন ক্যাশব্যাক অফার। তো ভিডিওটি আপনার কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।